নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি ভিডিও হতে চলেছে। তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্টেড একটা ভিডিও হোম ট্যুর, আর আমারও একটা ইচ্ছে ছিল যে আমার সকল বন্ধুদের সাথে আমার বাড়িটি আমি তোমাদের সাথে একটু ঘুরে দেখাবো, শেয়ার করব। তো আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। আর যিনি আমাকে এই বাড়িটা উৎসর্গ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তো ওনাকে আমি ভীষণভাবেই ভক্তি করি আর ভালোবাসি। তো ওনার নাম অনুসারে আমার ফ্ল্যাটটির নাম রেখেছি কৃষ্ণকুঞ্জ। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে ওনারই ছবি আমি মেন ডোরে লাগিয়েছি, ওনার ছবি দিয়ে মেন ডোরটা ডেকোরেশন করেছি আর নামও দিয়েছি কৃষ্ণকুঞ্জ। তারপরে আমাদের ফ্ল্যাটের যে নাম্বার সেটা আছে এ টু। আর তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের নাম মৃন্ময় ব্যানার্জি, মিসেস তনুশ্রী ব্যানার্জি, আমি নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তারপর আমার দুই মেয়ের নাম হচ্ছে শ্রীতমা আর স্মৃতিকা। তো আমার এক বন্ধু জানতে চেয়েছিল যে আমার দুই মেয়ের নাম কি, তো সেটাও বলা হয়ে গেল। তো এই যে প্রথমেই হচ্ছে যেটা, সেটা হচ্ছে ডাইনিং প্লেস। তো তোমাদেরকে আমি বলে দিই, আমার ফ্ল্যাটটি হচ্ছে থ্রি বিএইচকে, হ্যাঁ, তো তিনটে বেডরুম, দুটো বাথরুম আর হচ্ছে কিচেন। তো চলো ডাইনিং নিয়ে এসো সবাই। তো দরজাটা বন্ধ করে দিই। এই যে গৌতম বুদ্ধের ছবি লাগানো আছে, যেহেতু কি বলতো শান্তির প্রতীক গৌতম বুদ্ধ, তার জন্য আমি ভিতরে এই গৌতম বুদ্ধের ছবিটা মানে ল্যামিনেশন করে এটা ডেকোরেশন করেছি, যাতে আমি যখন সোফাতে বসবো বা ঘর থেকে যখন দরজার দিকে তাকাবো তখন যেন একটা মনের মধ্যে শান্তি বজায় থাকে। তো ওই জন্যই আর কি এই গৌতম বুদ্ধের ছবি এখানে সেট করা হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ এই যে একটা গণেশজির মূর্তি আছে। আর এই দিকটা দেখো, এই যে মা ভবতারিণীর একটা ছবি লাগানো আছে। আর এখানে দেখো কিছু লেখা আছে, মোটিভেশনের লেখা, যে welcome to our home আর কি, comfortable, happy, sometime crazy, full of love home. তো বাড়ি বলতে আমরা যেটা বুঝি, বাড়ি হলো একটা প্রত্যেকের স্বপ্ন, যার যেমনই বাড়ি হোক না কেন প্রত্যেকের কাছেই তার কিন্তু তার কাছে সেটা স্বর্গের মতো, তাই না? তো ওই জন্য এই লেখাটা আমার ভীষণভাবে পছন্দ হয়েছিল। তো এরকম একটা লেখা আমি এখানে ঝুলিয়ে রেখেছি, যাতে আননোন কেউ আমার বাড়ি আসলেও তারা যেন সেটা নিজের বাড়ি মনে করে কমফোর্টেবলভাবে থাকতে পারে। তো এখানে ঢুকেই দেখো ডান দিকে হচ্ছে ইনভার্টারটা রেখেছি, এখানে একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখেছি, আর এখানে যে সোফা সেটটা আছে, আর তার আগে হচ্ছে সেন্টার টেবিল। তো এটা এটা এভাবেই ডেকোরেশন করেছি, কারণ আমার ডাইনিং এরিয়াতেই কিন্তু মানে সিটিং এরিয়াও, কারণ যেহেতু আলাদা করে কোনো রকম আমাদের লিভিং রুম নেই, তার জন্য ডাইনিং এরিয়ার এই দিকের যে সেট আপটা সেটার জায়গাতেই এই লিভিং রুম মতো বানিয়েছি। তো এখানে সোফা, সেন্টার টেবিল আর এইভাবে ডেকোরেশন করেছি। আর এখানে এই যে একটা প্ল্যান্ট রেখেছি। আর এই যে ওয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, এটা স্ট্রেকচার করানো হয়েছে, এটা আমারই পছন্দ। তো ভীষণভাবে আমি কিন্তু দেওয়ালে কোনো রকম কোনো কিছু পিকচার টিকচার কিছুই সেট করিনি, কারণ ওয়ালটা এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, তো ওই জন্যই এটা একদম প্লেনের মধ্যেই রেখেছি। সবসময় কি বলতো, আমি খুব একটা হাবিজাবি পছন্দ করি না, প্লেনের মধ্যে সুন্দর হবে সেটাই আমার পছন্দ। আর দেখো এখানে রেখেছি একটা ডাইনিং টেবিল, যদিও টেবিলটা কিন্তু সিক্স সিটারের, কিন্তু চেয়ার আমি আপাতত ফোর সিটার বানিয়েছি, চেয়ার চারটে। পরে যদি ভবিষ্যতে মনে হয় যে আরও দুটো চেয়ার লাগবে তখন বানিয়ে নেওয়া যাবে। আর এখানে একটা এই যে ফ্লাওয়ার ভাস রেখেছি ডাইনিং টেবিলের মধ্যে, দেখতে পাচ্ছ। আর কোনো রকম আমি কিন্তু টেবিল ক্লথ ইউজ করি না, কারণ হচ্ছে এটা আমার মার্বেলের। তো এখানে কি বলতো, এটা ইউজ করে না ভীষণভাবেই মানে কি বলবো কমফোর্টেবল একটা ব্যাপার, কারণ টেবিল ক্লথ পাতলে গরম কোনো জিনিস যদি রাখি সেক্ষেত্রে কি হয়, টেবিল ক্লথটা নষ্ট হয়ে যায়। তাই একদম রাফভাবে ইউজ করতে পারবো ভেবেই কিন্তু আমি একদম পাথরের একটা সেটা টেবিলটা নিয়েছি, কোনো রকম টেবিল ক্লথ ইউজ আমি করি না। তো তারপরে সব থেকে যেটা আমার ঘরের প্রধান এবং আকর্ষণীয় একটা জায়গা, সেটা হচ্ছে আমার মন্দির। তো এই যে প্রত্যেকের দেখবে একটা স্বপ্ন থাকে যে বাড়ির মধ্যে সুন্দর একটা মন্দির থাকবে, তো সেটা আমার ঈশ্বর আমার ঘরে বাস করেছেন, ওনার জায়গা উনি নিজেই ঠিকঠাক বানিয়ে নিয়েছেন। কারণ হচ্ছে এটা হচ্ছে ঈশান কোণ। তো এই মন্দিরের পুরো প্ল্যানিংটা আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে করেছি। তো আমার তো ভীষণভাবে একটা শান্তির জায়গা, আকর্ষণীয় জায়গা আর মেন জায়গা আমার বাড়ির এটা। তো তোমরাও দেখে বলো কেমন কি লাগে দেখতে। তো এটা হচ্ছে মন্দির, ছোট্টর মধ্যে খুব সুন্দরভাবে এটা বানানো হয়েছে অনেক কিছু প্ল্যানিং করে। আর তারপরেই দেখো এখানে রেখেছি মানে মন্দিরের যাবতীয় পুজোর সামগ্রী রাখা আছে এর মধ্যে। আর উপরে একটা এই যে গৌতম বুদ্ধজির মূর্তি রেখেছি একটা, আর সামনে হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, আর দুই সাইডে হচ্ছে দুটো ফ্লাওয়ার ভাস রেখেছি। তো এই যে ভিতর থেকে ডাইনিংটা আমি পুরোটা তোমাদের একটুখানি দেখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঈশান কোণে মন্দির, আর ওই যে দুই সাইডে দুটো বেডরুম পাশাপাশি, তারপরটা হচ্ছে বাথরুম, এদিকে হচ্ছে বেসিন এরিয়া, তারপর হচ্ছে এদিকটা হচ্ছে কিচেন এরিয়া, আর এই একটা বেডরুম। তো সোফার যে পিছনটা দেখো, এটা কিন্তু এরকম মানে জিগজ্যাগ টাইপের একটা ডিজাইন বানানো হয়েছে, জিওমেট্রিক মানে ডিজাইন বানানো হয়েছে। এটাও কিন্তু কালার সিলেকশন বা সব কিছুই কিন্তু আমার চয়েস। তো যাই হোক, চলো প্রথম বেডরুমটায় যাওয়া যাক। বেসিক্যালি এই বেডরুমটা আমার মেয়েদের জন্য বানানো হয়েছে আর কি। তো যাই হোক, এই যে প্রথমেই বেডরুমে ঢুকেই দেখতে পাচ্ছ দরজাটা হচ্ছে এরকম ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এই প্রত্যেকটা দরজা কিন্তু আমার প্লাইউডের ল্যামিনেশন করা, ঠিক আছে। তো এটা হচ্ছে ফ্লাওয়ার দিয়ে, মানে তিনটে দরজায় আমার বেডরুমে তিনটে দরজায় এই ফ্লাওয়ার দিয়েই ডেকোরেশন করা হয়েছে, যাতে করে যখন দরজাগুলো সব বন্ধ থাকবে ডাইনিং থেকে একই রকম দেখতে লাগে। তো চলে এসো।
তো প্রথমেই এসে এই যে একটা দেখো প্ল্যান্ট রেখেছি, আর্টিফিশিয়াল রাবার প্ল্যান্ট এটা। আর এদিকে হচ্ছে একটা কম্পিউটার টেবিল। আর এই ওয়ালটা দেখো অনেকটা বড় ওয়াল যেহেতু, তাই এটা আমি দুটোই পিকচার আর কিছু মোটিভেশনাল লেখা দিয়ে এটাকে ডেকোরেশন করেছি। আর এটা রিসেন্ট করেছি, হোম ট্যুর দেবো বলেই এগুলো আরো একটুখানি সাজিয়েছি। তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর সুন্দর সমস্ত কিছু লেখাগুলো আছে, যেগুলো পড়লে বা আমাদের চোখে পড়লে কিন্তু নিজেকে নিজে মোটিভেট করা যায়। সংসার চলতে চলতে যখন দেখবে আমাদের খুব একঘেয়েমি লাগে, তখন যদি ঘর বাড়ি একটুখানি সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মন মেজাজও ভালো থাকে, আর সংসারে অনেক কিছু পজিটিভিটিও কাজ করার, মাইন্ডের মধ্যেও পজিটিভনেস সেট থাকে, তাই না বলো? তো যাই হোক, এখানে হচ্ছে কম্পিউটার টেবিল। তো এই যে কম্পিউটার টেবিলের মধ্যে দেখো, এই যে আমার মেয়ের জন্মদিনে এরকম একটা মানে হোম কেনা হয়েছিল, সেটা এখন সাজিয়ে রেখেছি। ওদের তো আর খেলার বয়স নেই, তাই আমি এটা ডেকোরেশনের কাজে লাগিয়ে দিয়েছি। এখানে একটা টেডি, এটা যে গ্লোব দেখতে পাচ্ছ, আর এখানে একটা ছোট্ট করে ফ্লাওয়ার ভাস আছে। এদিক থেকেই দেখো এটা হচ্ছে জানালা, আর এটা হচ্ছে দক্ষিণ দিক, ভীষণ ভাবেই হাওয়া দেয় এই ঘরটাতে। তো এটা দক্ষিণ দিক। আর এই যে ছয় সাতের একটা বেড রাখা আছে এখানে। আর ওখানে দেখো রামকৃষ্ণ সারদা দেবীর ছবি, আর তার পাশে শিষ্য, পরম শিষ্য হচ্ছে বিবেকানন্দের ছবি। যেহেতু আমার দুই মেয়ে মিশন থেকে পড়াশোনা করেছে, তার জন্য ওনাদেরকে ভীষণভাবেই আমি ভক্তি শ্রদ্ধা করি, আর ওনাদের বাণী অনুযায়ী জীবনে বাণীগুলো ওনাদের নিয়ে চলার চেষ্টা করি। তো ওই জন্যই এই সেট আপটা আমি মেয়েদের মিশনের কথা ভেবেই আর কি এটা করেছি। তো রামকৃষ্ণ সারদা দেবী, আর এদিকে হচ্ছে বিবেকানন্দ। তো যাই হোক, আর এখানে একটা বড় টেডি রেখেছি, এটাও আমার মেয়েকে জন্মদিনে আমি গিফট করেছিলাম। আর ওদিক থেকে দেখো একটা ফ্লাওয়ার ঝুলিয়ে রেখেছি। আর এই ওয়ালটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখো এই ডিজাইনটাও একটা ওয়ালে করা হয়েছে শুধুমাত্র, আর বাকি ওয়ালগুলো একদম এমনি নর্মাল কালার। আর এদিকে আছে এদিকে আছে বুক শেলফ, মেয়েদের বইপত্র বলো বা আমি যেসব বইপত্র একটু কালেকশন করতে পছন্দ করি, তো সেই সব বই, এই যে গল্পের বই, আরো মেয়েদের প্রাইজ পাওয়া সেই সব বইপত্রগুলো এখানে থাকে। আর এখানে মেয়েদের পড়ার টেবিল আর কি, বই প্লাস সবকিছুই আছে। ছোট মেয়ের এখানে থাকে আর বড় মেয়ের এই রোটাই থাকে। আর এই নিচটাতে সব ওই ব্যাগ ট্যাগ, স্কুল ব্যাগ যেগুলো হাবিজাবি থাকে সেগুলো সবসময় ভিতরে যদি উল্টোপাল্টা জিনিসগুলো ভিতরে রাখা যায় তাহলে কিন্তু ঘর দেখবে অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন লাগে। আর এটা হচ্ছে আমার বহু পুরনো আলমারি, আমার বিয়েতে আমার বাবার গিফট করা এটা আলমারিটা রেখেছি। আর ড্রেসিং টেবিলটাও সেম কিন্তু। তো এই যে ড্রেসিং টেবিলটাও আমার বিয়ের সময়কার গিফটের ড্রেসিং টেবিল, আমার বাবারই দেওয়া আর কি। তো পাশাপাশি এই যে আলমারি আর ড্রেসিং টেবিল রেখেছি, আর এখানে রেখেছি বুকশেলফ। তো চলো পুরো ঘরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখি।
এই যে একটা বিম দেখতে পাচ্ছ, এখানটায় এই যে কিছু পিকচার টিকচার লাগিয়ে এটা ডেকোরেশন করেছি। আর আমার মন্দিরের শোভাটা আরো যাতে বাড়িয়ে তোলে তার জন্য এখানে একটা ফলস সিলিং ছোট্ট করে করা হয়েছে, আর এখানে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে যাতে মন্দিরের শোভাটা আরো বেড়ে যায়। তো এদিকে আর পাচ্ছ, এখানেও কিছু পিকচার দিয়ে এরকম ভাবে প্ল্যান্ট দিয়ে পুরো সেট আপটা করেছি। তো সমস্ত কিছুই ঘর সাজানোর যা কিছু প্ল্যানিং তোমরা দেখছো সবটা কিন্তু আমার নিজস্ব। আর এখানে দেখো এই যে কিচেনটা চলে এসেছি। তো এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ ওখানে আছে আমার ওয়াশিং মেশিন, আর এটা হচ্ছে বাথরুম। আর বাথরুমের সামনেটাও দেখো এইখানটা এভাবে কিছু পিকচার লাগিয়েছি। আর এখানেও এই যে মানে আমার মনের মতো করে একটু ডেকোরেশন করেছি এই বেডরুমটার উপরটা, যেহেতু এটা প্লেন ওয়াল ওই জন্যই আর কি। আর তো এখানে এই যে বেসিন এরিয়াটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে দেখতে পাচ্ছ দুটো স্ট্যাচু রাখা আছে এই যে দুটো র্যাকের মধ্যে, আর এখানে সিলিং লাইট দেওয়া আছে, আর এখানেও একটা স্পটলাইট দেওয়া আছে আয়নার মধ্যে। আর এখানে দেখো এই যে money plant, artificial money plant, এটা এটা দিয়ে আমি ডেকোরেশন করেছি। আর এই এরিয়াটা এভাবে সাজিয়েছি। আর এর ভিতরটাও দেখতে পাচ্ছ পুরো এটা কাভার, এর মধ্যে যাবতীয় যা হাবিজাবি জিনিস থাকে সেগুলো রাখা থাকে। আর এই সাইডে আছে ওয়াশিং মেশিন, আর এই সাইডে আছে এই যে ফ্রিজটা। তো কিচেনে ঢোকার একদম ডান দিকেই হচ্ছে আমার ফ্রিজ। তো এটাও কিন্তু আমার পুরো হচ্ছে দক্ষিণ দিক। এটা একটা হ্যাঙ্গিং এরকম দিয়ে এটা ডেকোরেশন করেছি, এটা কিন্তু হাওয়াতে বেশ ঘুরতে থাকে, আর এটা ঘন্টার মতো বাজেও ভীষণভাবে সুন্দর লাগে। তো চলো এবার কিচেনে আসা যাক। তো কিচেনটা কিন্তু আমার মডুলার কিচেন। অনেকদিনের স্বপ্ন ছিল যে কিচেন হবে একদম মনের মতো। মেয়েদের যদি একটা সুন্দর কিচেন হয় তাহলে কিন্তু কি বলবো, মেয়েরা খুশিতে মন প্রাণ তাদের ভরে যায়। তো যাই হোক, এই যে রেড আর হোয়াইটের কম্বিনেশনে কিচেনটা আমার বানানো হয়েছে। তো চলো কিচেনের ভিতরেও আসা যাক। কিছু প্ল্যান্ট এই যে রেখেছি, আর এখানেও এই যে ডেকোরেশন করেছি ছোট্ট ছোট্ট দুটো পুতুল দিয়ে। আর এই যে এখানটা চিমনি বসানো আছে, যেহেতু পূর্ব দিকে মুখ করে রান্না করা খুবই শুভ, তো ওই কারণে আমি গ্যাস ওভেনটা কিন্তু পূর্ব দিকে রেখেছি। মানে আমি যখন রান্না করি তখন কিন্তু আমার ফেসটা থাকে পূর্ব দিকে, আর এটা হচ্ছে দক্ষিণ দিক। আর এখানে এই যে ওয়াটার ফিল্টার দেখতেই পাচ্ছ কেমন ভাবে কি সাজিয়েছি। আর এখানটায় রাখা আছে ইন্ডাকশন ওভেনটা। আর এখানেও দেখো আর্টিফিশিয়াল কিছু ফুল রাখা আছে, এই জায়গাটা মাইক্রো ওভেন রেখেছি। আর এখানেও দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা একদম অরিজিনাল প্ল্যান্ট আর কি, স্নেক প্ল্যান্ট এটা যতদূর আমি জানি। তো যাই হোক, এই যে এখানেও একটা প্ল্যান্ট রেখেছি। আর এখানে দেখো কাপ, ফ্লাক্স, আর এই যে চায়ের যে সেট আপটা সেটা এখানে রেখেছি। এটা আর্টিফিশিয়াল, এটা এমনি অরিজিনাল মানি প্ল্যান্ট, এখানেও একটা মানি প্ল্যান্ট রেখেছি। আর এই যে বাস্কেটটা দেখছো, এই বাস্কেটটার মধ্যে আমি জলের বোতলগুলো রেখে দিই। আর এখানেও এই যে একটা প্ল্যান্ট রাখা আছে। তোমরা আমার ঘরে যেদিকেই তাকাবে প্ল্যান্ট দেখতে পারবে, কারণ আমি ভীষণভাবেই গাছপালা ভালোবাসি। গাছপালা অবশ্য সবাই নিশ্চয়ই ভালোবাসে। তো যাই হোক, এই হলো আমার স্বপ্নের কিচেন।
আমাদের যে মেইন বেডরুম সেটাতে যাওয়া যাক, মানে এটা হচ্ছে আমার বেডরুম আর কি, অবশ্য সবটাই সবার, তবুও তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছ এই খাটটাও কিন্তু আমার বিয়ের খাট, কুড়ি বছরের পুরনো খাট, কুড়ি না সরি ডিসেম্বরে কুড়ি কমপ্লিট হবে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বিয়ের খাট। তো এটা দেখো এই যে এখানে খাটটা রাখা হয়েছে, আর খাটের ওদিকটা কিন্তু অনেকখানি গ্যাপ। সাইডটা হচ্ছে পূর্ব দিক, তো দেখতেই পাচ্ছ পূর্ব দিকে একদম রোড, কত গাড়ি ঘোড়া যাচ্ছে। তো আমি যখন এখানটা বসি তখন ভীষণ ভাবে মনটা ভালো হয়ে যায়। যাই হোক, তো এখানে যে এসি লাগানো আছে, আর দুই সাইডে দুটো এরকম আর্টিফিশিয়াল প্ল্যান্ট লাগানো আছে, আর আমার ওয়ার্ড্রোবের সাথে ম্যাচিং করে পর্দাগুলো লাগানো আছে। তো দেখতেই পাচ্ছ কি কালার, তো সেই কালারের কথা মাথায় রেখে ম্যাচিং করেই পর্দাটাকেও বানানো হয়েছে। তো এই ওয়ালটাও দেখতে পাচ্ছ, এটা রেড আর গোল্ডেন কালারের কম্বিনেশনে বানানো, এটা হচ্ছে একটা টেক্সচার কালার। তো যাই হোক, এই যে এত সুন্দর ডিজাইনটা আমার তো ভীষণই পছন্দ, আমার প্রত্যেকটা ডিজাইন। আর বেডের পাশেই দেখো একটা বেড সাইড টেবিল রাখা হয়েছে, তার মধ্যে এই যে একটা কাবার্ড আছে, আর এদিকে একটা ড্রয়ার আছে আর কি। এই যে, আর এখানে দেখো আমার এই যে বড় মেয়ে আর আমি আর হাজবেন্ড, এই যে ছবিটা লাগানো আছে, দুই পাশে দুটো প্ল্যান্ট রেখেছি, আর এই যে গ্রাস পাপোশগুলো এর উপরে রেখেছি। তো সবুজ যেদিকেই দেখতে পাই, বলি না সবুজে সবুজ, সবুজ যত দেখবো চোখ সজীব থাকবে, মনও সজীব থাকবে। তো যাই হোক, এই যে এই এক ওয়ার্ড্রপটা আমার রুমে ঢুকেই পিছনেই ব্যাক সাইডটা পুরোটাই ওয়ার্ড্রপ বানানো হয়েছে। আর ওয়ার্ড্রপের সাথে অ্যাটাচ এই যে ড্রেসিং টেবিল একদম বানিয়ে নিয়েছি, কারণ দুই মেয়ে আমি যখন কোথাও যাই না তখন আয়না নিয়ে না আমাদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়, বুঝতে পারছো তো? ওই জন্যই আর কি এই মানে ড্রেসিং টেবিলটা বানানো। বেসিক্যালি এটা আমি বেশি ইউজ করি। তো যাই হোক, আর এই যে ভিতরটাও দেখতে পাচ্ছ এরকম ভাবে সমস্ত কিছু জিনিসপত্র কসমেটিক এর ভিতরে থাকে আর কি। আর এই যে দুটো এখানে ড্রয়ার আছে, দেখতেই পাচ্ছ এই যে সানফ্লাওয়ার রেখেছি আর এই যে শালুক ফুল রেখেছি। তো এই দুটো ফুল একসাথে এখানে কর্নারটাই রেখেছি, যাতে ওখান থেকে মানে ডাইনিং থেকে যখন সামনেই ঢুকবো তখন ওই ফ্লাওয়ার ভাসটা দেখতে পাওয়া যায়, সুন্দর লাগে। আর এখানেও রেখেছি আর্টিফিশিয়াল একটা প্ল্যান্ট, যেটা আমি অনলাইন থেকে এই যে কিনেছি থ্রি সিটের। তো ওদিকে দেখতে পাচ্ছ দুটো একই সেম টু সেম একদম প্ল্যান্ট রেখেছি, আর নিচে ওই যে গ্রাস পাপোশ রেখেছি, তার উপরে এটা রেখে এই যে ফুল মানে আর্টিফিশিয়াল প্ল্যান্টটা রেখেছি। আর এখানে রেখেছি হচ্ছে এই যে একটা মানে পালক দেওয়া এরকম একটা ডিজাইনের হ্যাঙ্গিং, কি বলবো এটা আমি বুঝতে পারছি না, মানে হ্যাঙ্গিং একটা কিছু রেখেছি। আর উপরে আছে ঘড়ি, এই ঘড়িটার বয়স জানো তোমরা শুনলে হাসবে, এটা আমার বিয়েতে গিফট পাওয়া ঘড়ি। তো এই ঘড়িটা হচ্ছে কুড়ি বছর বয়স আর কি, বুঝতে পারছো? তো যাই হোক, আর ওদিকে আছে এই যে রাধাকৃষ্ণের একটা ছবি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড আর আমার, তোমাদের ছবিটা একটুখানি শেয়ার করি, আমার হাজবেন্ড আর আমার এই যে বিয়ের দিনের ছবি এটা। তো এটা আমার যেহেতু আমাদের বেডরুম, তার জন্য এই ছবিটা আমরা এই যে এখানে রেখেছি আর কি। আর তার উপরে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি পিছনে, আর এদিকেও একটা প্ল্যান্ট দেখতে পাচ্ছ, আর ওদিকেও যে বাঘ মামা বসে আছে। চলো তিন নম্বর রুমে যাওয়া যাক। তো এদিকে তো বলেইছি তোমাদের, এটা হচ্ছে বাথরুম, তোমাদেরকে বাথরুম আর খুলে দেখাচ্ছি না। তো চলো এবার যাওয়া যাক এই রুমটাতে। তো এই যে এটা হচ্ছে আমার আর একটা বেডরুম, এই রুমটাতে তাদেরকে থাকতে দিই আর কি, সেই হিসেবেই এই রুমটা। তো এই রুমটা খুব বেশি বড় না, বড় হবেই বা কি করে, কারণ পাশে হচ্ছে আমার ব্যালকনি। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে একটা আলনা রাখা আছে, এটাও আমার সে বিয়ের গিফট পাওয়া, মানে আমার বাবার দেওয়া। তো এখানে হচ্ছে আলনা রেখেছি, আর এখানে একটা প্ল্যান্ট রাখা হয়েছে, আর্টিফিশিয়াল প্ল্যান্ট, একটুখানি সরে গেছিল, ঠিকঠাক করে দিলাম। আর এখানে যে একটা পিকচার রেখেছি, সমুদ্র, মানে অতল সমুদ্রে একদম জাহাজ যাচ্ছে এরকম একটা পিকচার। যেহেতু এই ওয়ালটার কালারটা স্কাই কালার, সেই অনুযায়ী এই পিকচারটা কেনা হয়েছে, আর সেই অনুযায়ী কিন্তু এই যে পর্দাটাও বানানো হয়েছে, মানে কেনা হয়েছে, বানানো না। তো এই যে পর্দার দুই সাইডে দেখতেই পাচ্ছ এরকম আমি প্ল্যান্ট ঝুলিয়ে রেখেছি, মানি প্ল্যান্ট আর্টিফিশিয়াল। আর এখানে যে একটা পিছনে বালিশ আছে, একটা কুশন আছে, এটাও একটা বেড, তবে এই বেডটা কিন্তু পাঁচ সাত। তো এইদিকে দেখতেই পাচ্ছ আলনা রাখা আছে, জামা কাপড় যেটা নিত্য প্রয়োজনীয় জামা কাপড় সেটা আলনার মধ্যেই আমি রাখি। আর তার সাইডে আমার দীর্ঘ পুরনো সঙ্গী, এই যে পুরনো একটা টি টেবিল, সেটা আর কি আমি এই রুমেই রেখেছি সুন্দর করে। আর এর মধ্যে এই যে দেখতেই পাচ্ছ একটা গোল্ডেন ম্যাট আমি বিছিয়ে রেখেছি, যাতে করে এই টি টেবিলের সৌন্দর্যটা আরো একটুখানি বাড়ানো যায়। একটু একটু যদি আমরা বুদ্ধি অ্যাপ্লাই করি না, তাহলে কিন্তু আমরা আমাদের ঘর বাড়িগুলোকে সুন্দর থেকে আরো সুন্দর করে তুলতে পারবো। সুন্দরতার কিন্তু কোনো শেষ নেই, যেমন ভালোর কোনো শেষ হয় না, তেমনি সৌন্দর্যেরও কোনোই শেষ হয় না। তো যাই হোক, আর এই যে এখানটাও দেখতে পাচ্ছ, এটা অবশ্য অ্যাটাচ বাথরুম একটা, আর উপরটা এই যে স্টোর রুম আছে একটুখানি, স্টোর রুম না স্টোর বাঙ্ক বলতে পারো। তো এখানে হাবিজাবি যাবতীয় যেসব সংসারের জিনিস যেগুলো লাগে না সেইগুলো একটু উপরে তোলা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এরিয়াটা, এটা হচ্ছে আমার টিভি ইউনিট। তো এই সমস্ত প্ল্যানিং কিন্তু আমি নিজে ডিজাইন মানে সার্চ করে গুগল থেকে, আর কিছুটা আমার নিজস্ব বুদ্ধি থেকে বের করে মিস্ত্রিদেরকে বলা হয়েছিল, আর মিস্ত্রিও সেই মতো বানিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে তিনটে এরকম র্যাক আছে, আর এদিকে এই যে এরকম বানানো হয়েছে। এখানে দেখো এই যে বাঁশের একটা আর কি ফ্লাওয়ার ভাস, আর এখানে কিছু ফুল রেখেছি।
ম্যাচিং করে, যাতে একদম চোখে একদম কি বলবো কালারফুল লাগে সবকিছু। আর এখানে যে আমার মেয়ের পাওয়া কিছু সব প্রাইজ আছে, আর এই যে ছোট ছোট প্ল্যান্ট, আর এই যে রেখেছি এই জিনিসটা কি বলতো, খারাপ কিছু দেখবো না, বলবো না, শুনবো না, চিন্তা করবো না। তো টিভিতে যখন আমরা দেখি তো এগুলো যাতে শিক্ষা নিই, সেই হিসেবেই এই ডেকোরেশনটা আমার করা। তো চলো এবার তোমাদের আমার মন খারাপের সঙ্গী ব্যালকনি, তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই হচ্ছে আমার ব্যালকনি। তো দেখো এই যে দুটো চেয়ার এখানে রাখা হয়েছে, এখানে বসে বসে চা খেতে ভীষণ ভাবেই ভালো লাগে। আর এই যে গাছগাছালিতে ভরে রেখেছি, ব্যালকনি মানেই থাকবে সবুজের ছোঁয়া। আর প্রত্যেকটা গাছ কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এটাও আবার ভেবো না যে আর্টিফিশিয়াল। তো দেখতেই পাচ্ছ এই যে কিছু গাছ আবার টব আমি খালি করেছি মাটি আর কি, নতুন গাছ বসানো হবে বৃষ্টিটা আরেকটু পড়লে। তো এই যে ব্যালকনি দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছি ব্যালকনিটা আমি। তো এই যে এখানে এই যে দেখতে পাচ্ছ পূর্ব আর উত্তর মানে ঈশান কোণে তুলসী গাছটা লাগানো হয়েছে, তুলসী মন্দির আর কি। তো তুলসী মন্দিরটা এখানে আমি ঈশান কোণে রেখেছি, আর বাকি এখানে সব যা পেরেছি গাছগাছালি একটু সাজানোর চেষ্টা করেছি, তবে আরো ডেকোরেশন করা বাকি আছে। আর এই দিকটা দেখতেই পাচ্ছ এটা টোটালটা টাইলস বসানো আছে যাতে বৃষ্টির ছাট আসলে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর এই যে গাছগুলো তো দেখতেই পেলে আমার হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যতটা পারলাম নিজের বেস্ট দিয়ে ভিডিও করার চেষ্টা করেছি, জানি না তোমাদের কেমন লাগবে, তবে তোমাদের যেমনই লাগুক আমার বাড়ি আমার কাছে স্বর্গ। তো চলো আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো। আর আমার হোম ট্যুর কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি। তো চলো বিদায় চেয়ে নিলাম, টাটা, ভালো থেকো সবাই।